Hello friends, welcome back to our channel Rupkatha স্মৃতির চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা কি নিয়ে সেটা তোমরা আস্তে আস্তেই দেখতে পারবে। তো চলো।
আজ আবার অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো ভিডিও শেয়ার করে আমার ভীষণ ভালো লাগছে, কি বলবো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি, আর ছাদের পরিবেশটা দেখতেই পারলে কত সুন্দর লাগছে, ফুলে ভরে রয়েছে ছাদ। তো তারপর চলে এলাম স্নান করে ঠাকুর ঘরে। তো স্নান আমাদের বাড়ির সবার স্নান হয়ে গেছে। তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে আজকে আমার গোপু সোনার জন্মদিন, আর জন্মদিনের জন্য সেলিব্রেট করা হচ্ছে। আর সেটা আমি করব না, করবে আমার হাজবেন্ড। তো তার জন্য গোপালের জন্য তুলসীর মালা রেডি করে নিয়েছে, তারপর গোপালকে স্নান করাচ্ছে। আর স্নান করানোর জন্য কি কি নিচ্ছি সেটা তোমাদেরকে বলছি। আর যেহেতু আমার হাজব্যান্ড কখনো পুজো করেনি, তো আমাকেই বলে বলে দিতে হচ্ছে। তো প্রথমে হচ্ছে গোপালকে ঘি মাখানো হলো, তারপর হচ্ছে মধু মাখানো হলো, এরপর মাখানো হবে হচ্ছে দই, দইয়ের পর মাখানো হবে চিনি। তো এরকম আমরা পঞ্চামৃত দিয়ে গোপালকে আগে মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে দুধ দিয়ে স্নান করাই। দুধ দিয়ে স্নান করানো হয়ে গেলে প্লেন গঙ্গা জল দিয়ে স্নান করাই। তো এইভাবে গপুকে বিশেষ দিনগুলোতে স্নান করানো হয়। তোমরা যারা চাইছো তোমাদের গোপালকে এইভাবে স্নান করাতে, তো করাতেই পারো। ঘি, মধু, দই, চিনি আর দুধ এই দিয়ে স্নান করাবে, আর সাথে গঙ্গা জলও। যদি চাও তো একসাথে সব মিশিয়ে নিতে পারো। তো আমি সবগুলো আলাদা আলাদা দিয়ে তারপরে স্নান করাই। তো আমি আমার হাজব্যান্ডকে ওইভাবেই বলে দিয়েছিলাম, তো ওইভাবেই স্নান করাচ্ছে। তো গোপালকে স্নান করানো মোটামুটি কমপ্লিট। এবার গঙ্গা জল দিয়ে, ফ্রেশ জল দিয়ে স্নান করানো হবে। তো এই জন্মদিনটা হচ্ছে জন্মাষ্টমী জন্মদিন নয়, গপু যখন প্রথম আমাদের কাছে আসে এটা হচ্ছে সেই জন্মদিন। তো প্রতি বছরই আমরা গোপালের জন্মাষ্টমীও পালন করি আর এই জন্মদিনটাও পালন করি। তো দুটো জন্মদিনই আমাদের কাছে ভীষণ স্পেশাল। তো আজকে আবার বৃহস্পতিবার পড়েছে, তাই মা ওদিকে হচ্ছে অন্যান্য ঠাকুরের পুজো দিচ্ছে, বৃহস্পতিবারের ঘট বসাবে, আর আমার বর গোপালকে শুধু দেবে।
তো গোপালের জামাটা গোপালের বাবাই কিনে নিয়ে এসেছে। তো গোপালের জামাটা কেমন হয়েছে তোমরা আমাকে জানিও কিন্তু। গোপালকে যেহেতু জন্মাষ্টমীতে লাল কালারের জামা দিয়েছিলাম, তাই এই জন্মদিনে গোপালকে হচ্ছে হলুদ কালারের জামা দিলাম। তো গোপাল হলুদ আর লাল দুটোই খুব পছন্দ করে। তার এক এক করে তারপর গোপালের গোপালের মালা, কানের বালা, বাঁশি, পাগড়ি, চুল এই সব কিছু দিয়ে পরপর গোপালকে সাজানো হবে। আর শেষে দেওয়া হবে চন্দনের ফোঁটা। চন্দন পরাতে তোমরা কিন্তু একদম ভুলে যেও না তোমাদের গোপালকে। তো প্রতিদিন স্নান করানোর পর আমি গোপালকে এইভাবে সাজাই আর চন্দনের ফোঁটা অবশ্যই দিই। তো প্রতি বছর গোপালের জন্য যেই মানে দেওয়া হয় যেই খাবারগুলো সেগুলো আমি ঘরেই করি। তো এবার আমার যেহেতু শরীরটা খুব বিশেষ ভালো না, ভালো না বলতে একটা বিশেষ কারণ আছে, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো কেন আমি পুজো দিচ্ছি না, তো সেটা পরে শেয়ার করছি, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো যা যা দেওয়া হয়েছে আজকে সবই আমি বাড়িতে করি। তো যেহেতু আমি পারলাম না তাই সবই ও কিনে নিয়ে এসেছিলো গোপালের জন্য। তিলের নাড়ু, নারকেলের নাড়ু, তালের বড়া এইসব, তার সাথে ক্ষীর, তারপর হচ্ছে লুচি, সুজি, আরও অনেক কিছু করা হয়। তো এবার কোনো রকমভাবে সাজানো হয়েছে, মানে কোনো রকমভাবে দেওয়া হয়েছে। তো আমরা গোপালকে বলেইছিলাম যে গোপু তুমি এখন এবার কোনো রকমভাবে নাও, সামনের বছর তোমাকে বড় করে দেব। তো এইরকম এবছর তাই কোনো রকমভাবে দিচ্ছি, সামনের বছর বড় করে দেব। তো ওর বাবা ওর জন্য পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, আর পাঁচ রকমের হচ্ছে কেক, আর তার সাথে ছিল তিলের নাড়ু, নারকেলের নাড়ু, তালের বড়া, ক্যাডবেরি, চকলেট, সমস্ত কিছু। তো আমার বর এরপর লক্ষ্মীর মা লক্ষ্মীর পাঁচালি পড়তে শুরু করে দিয়েছে, আর আমার বর কৃষ্ণের অষ্টতর শতনাম পড়তে শুরু করে দিয়েছে। আর এর মধ্যেই চলো আমি ঘরটাকে আজকে কীভাবে সাজিয়েছি সেটাতে তোমাদেরকে দেখিয়ে দিই, কীভাবে আমি সাজাই প্রতি বছর। তো প্রতি বছর বেলুনও দিই, এবছর সেই বেলুনটা টাঙানো হয়নি, খুব তাড়াহুড়োতে হয়ে গেছে, যার জন্য বেলুন টাঙাতে পারিনি। এই দেখো ঘরটা এইভাবে সাজানো হয়েছে। আর এই যে আমার গোপু সোনাকে, গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো অন্যান্য সব ঠাকুরকে।